হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে আজ সকালে মহালয়ার পুণ্য দিনে তর্পণের জন্য পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ার মতো। নিরাপত্তা নিশ্চিত করতে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ঘাট এলাকায় হাওড়া থানার আধিকারিকরা বিশেষ নজরদারি করছেন এবং গঙ্গার পাড়ে ম্যানেজমেন্টের কর্মকর্তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। আকাশপথে ড্রোন ক্যামেরা এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পুরো এলাকায় নজরদারি চলছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে। এছাড়া বাবুঘাটের দৃশ্যও দেখতে পাওয়া যায়। সেখানে পুণ্যার্থীদের প্রবাহ এবং পুজোর প্যান্ডেল সাজানো হয়েছে, যা উৎসবের আবহ তৈরি করেছে। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এখানে এসে পুণ্য লাভের জন্য তর্পণ করছেন, যা এই পুণ্যদিনকে বিশেষভাবে উদযাপন করছে। প্রবল বৃষ্টি উপেক্ষা করে বাঁজাকদমতলা ঘাটেও তর্পণ প্রত্যাশী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, Bangla digital TV.
একটা অনুষ্ঠানের মধ্যে পড়ে যেটা মানে পূর্বপুরুষদের মানে ইয়ে করা, মনে করা এবং তাদের উদ্দেশ্যে উৎসর্গ করা। এছাড়া এমনিতে তো মানে পুলিশ সাহেবই বলছিলেন যে এবছর অর্ধেকও ভিড় হয়নি, মানে সেটা এমনিতেও অনেক জায়গাতেই তো দেখছি যে মানে লোকজনের ভিড় কিন্তু কম, বাজার ফাজার করা ইত্যাদি এসব। দেখা যাক এখন মানে আলটিমেটলি কোথায় দাঁড়ায়।
পুজোর তর্পণের জন্যে পুজোর ক্রেজও খুব কম, তর্পণেও দেখছি খুব একটা ফাঁকা, খুব একটা অতটা ভিড় নেই। যেহেতু একটা আরজি করে কেসটা চলছে, সেই জন্যে ওই জন্যে আপনার পুজোর জন্য খুব ক্রেজ খুব কম। ঠিক আছে, ভোট দখলে তাকিয়ে তা ঠিক আছে, সব কিছুর জন্যে তো সব কিছু অ্যালাউ করা যায় না, না সবই একটা নিয়ম আছে।
আপনার নাম?
অমিত গায়েন।
তর্পণটা তো আমাদের প্রত্যেক বছরই হয়, এবছরও করতে এসেছি। কিন্তু যে ঘটনার কথা আপনি উল্লেখ করছেন সেটা তো সবসময় মনে থেকেই যাবে। আমরা তো জাস্টিসের দিকে তাকিয়েই থাকবো যতক্ষণ না পাই, এটা কিন্তু একটা মনে রেশ থেকেই যাবে। পুজোটা অতটা ইম্পর্টেন্ট এবছর নয়। ভোট দখল, মহালয়ার দিনের ভোট দখলটা প্রতি বছরই হয়, এবছরও তাই হয়েছে। এটা তো আমাদের চিরাচরিত তর্পণের দিন হয়েই আসছে, কিন্তু হ্যাঁ, রাত দখলটা তো হবে।
আপনার নাম?
প্রিয়াঙ্কা।